নমস্কার, আমি doctor Sujit Narayan Nandi, professor orthopaedics, Nilratan Sarkar medical college. আমি মন্ত্রের সঙ্গে আছি গত 4 বছর এবং আমার বলতে কোনো দ্বিধা নেই, এই 4 বছরে মন্ত্র আমার লাইফটা অনেকটাই বদলে দিয়েছে as far as the physical wellbeing is concerned. Mantra কথাটার অর্থ মনঃনিবৃত্তে যেন, এবং এই মন্ত্র সেই কথাটা তাদের মন্ত্র হিসেবে মেনে নিয়েছে, কারণ তারা শুধু অন্য জিমের মতন বা লাইফস্টাইল ক্লাবের মতন শুধুমাত্র অ্যারোবিক্স, ওয়েটলিফটিং ইত্যাদি নিয়েই থাকে না, তারা মানুষের মেন্টাল হেলথ নিয়ে প্রচুর কাজ করে। এখানে হঠযোগ থেকে শুরু করে, মেডিটেশন থেকে শুরু করে, আপনার প্রাণায়াম থেকে শুরু করে, কাজেই মানুষের, আমি চিকিৎসক হিসেবে জানি, মানুষের মনের ব্যাপারটা খুব বেশি ইম্পর্ট্যান্ট শরীর সুস্থ রাখার জন্য। আমি বিভিন্ন লাইফস্টাইল ক্লাবে আগে অ্যাটেন্ড করেছি, সেখানে তাদের মেম্বারও ছিলাম, কিন্তু it's different. কাজেই লাইফস্টাইল ক্লাব হিসেবে মন্ত্র আমার মনে হয় যতগুলো ক্লাব আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ। এই কারণেই শুধুমাত্র স্বাস্থ্য নয়, তারা মনের দিকেও যথেষ্ট যত্নবান। এবং মন্ত্র করার পরে আমি যেটা বললাম যে আমি চিকিৎসক হিসেবে আমার কাজকর্ম থেকে শুরু করে সব জায়গায় আমার একটা অভূতপূর্ণ উন্নতি আমি দেখতে পাচ্ছি। Because সকালবেলা আমি এই যে আমি দেখতে পাচ্ছেন আমার চেহারা, আমি এই 1-1.5 ঘন্টা ওয়ার্কআউট করে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। সো এইটা করার পরে আমার সারা দিনটা একটা অন্যরকম একটা পজিটিভ ভাইবস, একটা পজিটিভ এনার্জি থাকে। এবং আমি আমার রুগীদেরও সবসময় বলি যে আপনারা স্বাস্থ্যের দিকে নজর দিন, আপনারা লাইফস্টাইল ক্লাবে যান rather than coming to me, because এই আপনার জীবনের সার্বিক উন্নতি একমাত্র এই ধরনের লাইফস্টাইল ক্লাব থেকে হতে পারে, যাতে আপনাদের জীবনটা অনেক বেশি সুন্দর হবে। বিপদে পড়লে নিশ্চয়ই চিকিৎসকরা আছে, আমরা আছি, আপনাকে সাহায্য করব, কিন্তু পুরোপুরি চিকিৎসকের উপর নির্ভরশীল হবেন না। আপনারা অনেকটাই এই লাইফস্টাইল ক্লাবের মাধ্যমে নিজের জীবন, নিজের মননশীলতা, নিজের চিন্তাভাবনা এগুলোকে চেঞ্জ করে আপনারা কিন্তু অনেক সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।